দর্শক, আপনারা এই যে রেল স্টেশনটি দেখতেছেন, এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটি রেল স্টেশন, যা বর্তমানে চিলাহাটি স্থলবন্দর নামে পরিচিত। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ ৫৫ বছর পর রেল স্টেশনটি চালু হতে যাচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার প্রবেশ পথ। আজ চিলাহাটি রেল স্টেশন থেকে গ্যাংকার যোগে চিলাহাটি হলদিবাড়ি সীমান্ত 0 পয়েন্টে নীলফামারী জেলার জেলা প্রশাসক হাফিজুর রহমান এবং ডোমার উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা শবনম সহ পুলিশ কর্মকর্তা, বিজিবি কর্মকর্তা, রেল কর্মকর্তা সহ অন্যান্য বিভাগের কর্মকর্তা ও সদস্যদের নিয়ে এক মত বিনিময় সভা ও সংযোগ সমন্বয় করেন। উক্ত সংযোগ সভা ও মত বিনিময় সভায় বিভিন্ন রকম আলোচনা ও পরিবেশ এবং দূরত্ব নিয়ে, অন্যান্য বিষয় নিয়ে, সাংগঠনিক বিষয় নিয়ে, দেশ সকল বিষয় নিয়ে তাদের পুনঃ আলোচনা হয়, যা নিজ নিজ দেশের সীমান্ত এলাকা থেকে দাঁড়িয়ে। সত্যি অবাক। আমরা আগে ঠাকুরদাদা ঠাকুর দিদিমার কাছে শুনেছি এই রেল স্টেশন চিলাহাটির কথা। আগে এদিক দিয়ে মানুষ যেত ইন্ডিয়া। আজ আমরা আবারও সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই এই চিলাহাটি রেল স্টেশন থেকে এখন আমরা অল ইন্ডিয়ায় যেতে পারবো। সুতরাং আর কোনো ভয় নেই, আমরা নির্ভয়ে নিশ্চিন্তে এই চিলাহাটি থেকে, অর্থাৎ সারা বাংলাদেশের মানুষ আমরা চিলাহাটি রেল স্টেশন থেকে অল্প সময়ে যেতে পারবো অল ইন্ডিয়ার ভেতরে। দর্শক, আপনারা দেখতেছেন মিডিয়া বিগ চ্যানেল। আমার এই চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।
দর্শক, বিভিন্ন আলোচনা শেষে তারা হেঁটে হেঁটে তারপর তারা ওই আলোচনা অনুষ্ঠান থেকে সেই গ্রামের ঐতিহ্যবাহী পরিবেশ এবং প্রকৃতির দিকে, অর্থাৎ বাঁশবাগানের দিকে, বাঁশবাগানের ছায়ার নিচে আবারও আমাদের দেশের সকল কর্মকর্তা অর্থাৎ বিভিন্ন আলোচনা নিয়ে তারা বেশ কিছু আলোচনা করার জন্য ওখানে যান। দর্শক দেখুন, তারা সেই বাঁশবাগানটির দিকে যাচ্ছে। কি সুন্দর অপরূপ পরিবেশ! সত্যি 55 বছর পর আজ পূরণ হতে চলল বাংলার এক নবদুয়ার, যা চিরস্মরণ অমর হয়ে রবে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তারাও আনন্দে উৎসাহে সেখানে আলোচনার জন্য যাচ্ছে। দেখতে খুবই সুন্দর লাগে, আর এই জায়গাটিও দেখতে বেশ সুন্দর। তবে ভবিষ্যতে এই রেল স্টেশন আরও উন্নয়ন, আধুনিকরণ এবং আরও উন্নত মানের হবে বলে আশা করা যাচ্ছে। পরে ওখানে আলোচনা শেষ করে তারা আবারও চিলাহাটি রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য গাড়িতে ওঠেন। দর্শক দেখতেছেন, তারা গাড়িতে উঠতেছেন এবং এই গাড়িতে উঠে তারা চিলাহাটি রেল স্টেশনে পৌঁছবেন। দর্শক, বাংলাদেশের এই চিলাহাটি রেল স্টেশন অদূর ভবিষ্যতে আরও উন্নত এবং সমৃদ্ধ এবং আন্তর্জাতিক মানের আধুনিকরণ হবে বলে আমরা আশাবাদী এবং সকল দেশবাসী এই চিলাহাটি রেল স্টেশন দিয়েই ইন্ডিয়া যেতে পারবে, এটাই আমরা আশা রাখি। বাংলাদেশের উত্তরাঞ্চলের এই শ্রেষ্ঠ চিলাহাটি রেল স্টেশন, যা ইতিমধ্যে স্থলবন্দর নাম পরিচিত হয়ে গেছে। দর্শক দেখতেছেন তারা কি সুন্দরভাবে সেই গ্যাংকারে উঠে চিলাহাটি রেল স্টেশনে যাইতেছে। দর্শক, দীর্ঘ 55 বছর পর স্বপ্ন পূরণ হলো আমার সোনার বাংলার।
এই রেল স্টেশন আমাদের চিরস্মরণীয় এবং চিরস্মৃতিময় স্থান নামে পরিচিত হবে সবার অন্তরে অন্তরে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে এই পর্যন্তই। ভালো।